কাকে বিয়ে করছে অভিনেত্রী Soumitrisha Kundu? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রধানের পর সোজা কালরাত্রি, এতটা বিরতি কেন? কেনই বা এই স্ক্রিপ্ট বেছে নিলেন সৌমিতৃষা? এ বিষয়ে তিনি জানান, তিনি একাধিক সিরিজের অফার পেলেও সেগুলো করেননি। তিনি এমন প্রজেক্টে কাজ করতে চান যেগুলো তাকে প্রভাবিত করবে, আর কালরাত্রি সিরিজের স্ক্রিপ্ট তেমনটাই ছিল বলে অভিমত অভিনেত্রীর। সৌমিতৃষার কথায়, অয়নদা যখন আমায় গল্পটা শুনিয়েছিল মনে হয়েছিল আমি এটার জন্য অপেক্ষা করছিলাম, আর কাজ করব বলেই আমি প্রজেক্ট করতে চাই না। দর্শকদের আমার কাছে কিছু প্রত্যাশা আছে, আমি সেটা পূরণ করতে চাই। কালরাত্রি সিরিজে আমার চরিত্র দেবীর অনেক পরত আছে, চ্যালেঞ্জিং ছিল, কিন্তু অয়নদা খুব গাইড করেছে। অভিনেত্রী বলেন, সম্প্রতি আমাকে নিয়ে অনেক গুজব রটানো হচ্ছে, আমি নাকি বাস্তবে বিয়ের পিঁড়িতে বসব। অভিনেত্রী বলেন যে আমি এখনই বিয়ে করছি না, আমার কেরিয়ার লম্বা করার ইচ্ছা রয়েছে, তাই আপাতত বিয়ের প্ল্যানিং মাথায় নেই। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।